আসসালামু আলাইকুম সুলতান ভাই, আমাদের কাছে অর্ডার করছেন আলেখার চর থেকে কুমিল্লা। এই যে আপনার দুটো লিচু গাছ ছিল বুঝছেন, এরকম সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির দুটো লিচু গাছ দেওয়া হয়েছে আপনাকে, একটা বোম্বাই একটা চানাথিরি বুঝছেন, অনেক ঝোপালো। আর প্রত্যেকটা গাছের গোড়াগুলো আমরা বাদাই করে দিচ্ছি, এগুলো এগুলো টবের টবের গাছ তো, তো খড়গুলো দিয়ে বাদাই করে দেওয়া হচ্ছে যাতে টবগুলো না ভেঙে যায়, সেই কারণে টবগুলো বাদাই করে দিচ্ছি আমরা। আপনার যেগুলো গাছ ছিল, তারপরে ছিল হচ্ছে মাধুরী পেয়ারা, ঠিক আছে, আমরা ফল শো দিচ্ছি, দেখেন এই যে ফল আছে, বড় গাছই দেওয়া হয়েছে আপনাকে মাধুরী পেয়ারা। তারপর দেওয়া হয়েছে আপনাকে গোল্ডেন এইট পেয়ারা, ঠিক আছে, ফল নাই আসলে আর কি। তারপরে দেওয়া হয়েছে আপনাকে ভেরিগেট পেয়ারা, ভেরিগেট পেয়ারা এই যে ফুল আসতেছে নতুন করে, ফল ছিল, ফল পরিপক্কতা হওয়ার কারণে পড়ে গেছে। তারপরে ছিল আপনার ওই যে কাঁঠাল গাছ, একটা বাড়ি সিক্স এবং একটা পিঙ্ক কাঁঠাল বুঝছেন, এগুলো গাছ আপনাকে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তারপরে আমাদের আরও বেশ কিছু গাছ ডেলিভারি যাচ্ছে। তারপর ছিল আপনার ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, বড় সুন্দর ঝোপালো। তারপরে যাচ্ছে আমাদের কৃষ্ণচূড়া গাছ, এই যে অত্যন্ত সুন্দর ঝোপালো। এবং আরও অনেকেই অর্ডার করছিলেন আমাদের কাছে মুন্সিগঞ্জ থেকে, ওনার ছিল একশো বিশ সুপারি গাছ, এই যে অনেক সুন্দর ঝোপালো গাছগুলো, সবগুলো হাইব্রিড জাতের, এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল সুপারি গাছগুলো দেখেন, সুপারি গাছ একশো বিশ ছিল ওনার। তারপরে আরও ছিল হচ্ছে যে রেড পামিলো জাম্বুরা, এই যে অত্যন্ত সুন্দর ঝোপালো রেড পামিলো জাম্বুরা, এই গাছটা দেওয়া হয়েছে। তারপরে আমের গাছ ছিল ওনার দশ পিস ব্যানানা ম্যাঙ্গো এবং দশ পিস ছিল বারি ফোর আমের গাছ। এই সকল গাছগুলো আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ। তারপরে আরও ওনার গাছ ছিল হচ্ছে যে রামভুটান কলমের গাছের, যে এখান থেকে কলম দেখেন, বাঁকা গাছ বলতে রামভুটানের কলমের গাছ, অত্যন্ত সুন্দর গাছ রামভুটান। তারপর ছিল সরবতি বেল গ্রাফটিং কলমের, এখান থেকে গ্রাফটিং করা হয়েছে, গ্রাফটিং কলমের গাছ। এই সকল গাছগুলো আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ।